কাউকে অবহেলা করা, তাকে কম গুরুত্ব দেওয়া বিষয়টা একদিন আমাদের জীবনে সম্পর্কটার ইতি টেনে নিয়ে আসে। যখন তুমি তার সাথে থেকেও তাকে অবহেলা করবে, তার মেসেজগুলো দেখেও সিন করে ছেড়ে দেবে, সে থাকতেও তার অনুভূতিগুলোর কোনো গুরুত্ব দেবে না। এসবের মাধ্যমে তুমি নিজেই তাকে নিজেকে ছাড়া বাঁচতে শিখিয়ে দিচ্ছ। হয়তো প্রথম প্রথম সে তোমার ওপর অভিমান করবে, তোমার থেকে অবহেলা কষ্ট পাবে, কিন্তু ধীরে ধীরে সময়ের সাথে সাথে সে তোমায় ছাড়াই বাঁচতে শিখে যাবে। সে তোমাকে ছাড়াই জীবনে চলতে শিখে যাবে। আর যখন তুমি হাজার চাইলেও তাকে আর ফিরে পাবে না। আসলে ভালোবাসা জিনিসটা এরকম, তুমি যখন ভালোবেসে একটা গাছ লাগাবে, তখন ধীরে ধীরে অবহেলায় যদি সেই গাছটায় জল না দাও, যত্নের অভাবে গাছটা একদিন মরে যাবে। তুমি তখন হাজার চাইলেও সেই গাছটাকে জীবিত করতে পারবে না। তাই সময় থাকতে যে মানুষগুলোকে তুমি ভালোবাসো, জীবনে ধরে রাখতে চাও, তাদেরকে সময় দাও, যত্ন নাও, গুরুত্ব দাও। একটা সম্পর্ক বাঁচিয়ে রাখতে শুধু ভালোবাসা থাকলেই হয় না, প্রয়োজনে নিজের ইগোকেও কমাতে শিখতে হয়, ক্ষমা করতে জানতে হয়, আর অপরদিকের মানুষটার গুরুত্ব বোঝাতে হয়। আর যতটুকু পেলে মানুষ থেকে যায় আজীবন, সারাটা জীবনের জন্য। তাই যদি কাউকে সত্যিকারের ভালোবাসো, মন থেকে ভালোবাসো, তবে অবশ্যই তার যত্ন নাও, তার খোঁজ নাও। তোমার একটা ছোট্ট মেসেজ, একটা ছোট্ট কেয়ার তার মনে বিরাট জায়গা করে দেবে তোমার জন্য। তাকে তোমার ভালোবাসায় আটকে রাখবে। জানো তো ভালোবাসা আর ভালো লাগার তফাতটা, যদি সেটা জেনে থাকো তবে ভালো লাগার মানুষটাকে নয়, ভালোবাসার মানুষটাকে আগলে রাখো, যাকে তুমি মন থেকে ভালোবাসো, যাকে মন থেকে চাও, যার কষ্টে তোমার কষ্ট হয়, যার খুশিতে তুমি বাঁধ ভাঙা আনন্দ অনুভব করো। সো তাকে যত্নে রাখো, একটু সময় দাও, একটু আগলে রাখো। দেখবে তোমার এই ছোট ছোট যত্ন, ছোট ছোট সময় তার মনে তোমার জন্য বিরাট জায়গা তৈরি করেছে এবং তোমার ভালোবাসাও সারা জীবন এমনভাবেই অটুট থেকে যাবে।
দিন শেষে অন্তত এমন একটা মানুষ থাকা দরকার যার সাথে কথা বললে মন ভালো হয়, শরীরে মনে ক্লান্তি নিয়ে যার সাথে কথা বললে সব ক্লান্তি দূর হয়ে যায়। অন্তত একটা মানুষ থাকা দরকার যার কথা ভেবেই জীবনে আনন্দ চলে আসে। প্রচণ্ড কান্না পেলে যার মুখের দিকে তাকালেই আবার খুশিতে হাসতে হাসতে মাটিতে লুটিয়ে পড়া যায়। জীবনে এমন একটা মানুষ থাকা সত্যি খুব দরকার। অন্তত এমন কেউ থাকুক না যে বিশ্বস্ত, সেই সাথে মনোযোগী, মন থেকে যে ভালোবাসে, কখনো মিথ্যে অজুহাত দেখায় না, যে নিজের পাশাপাশি সম্পর্কের মানুষটাকেও ভালো রাখার দায়িত্বটা নিতে জানে। শুধু দায়িত্ব নিতে জানে না, দায়িত্বকে কিভাবে পালন করতে হয় সেটাও সে খুব ভালো করে জানে। এমন কেউ যে অপেক্ষায় রাখে না, উপেক্ষা কিংবা অবহেলায় ফেলেও যায় না, মোহ কেটে গেলে দূরত্বও বাড়ায় না, যে হাসে এবং হাসায়, যে নিজে বাঁচে তার পার্টনারকেও বাঁচতে শেখায়, এমন একটা মানুষ থাকুক না যে মুখোশের আড়ালে ভালো মানুষ হয়ে আসে না কখনো। সে যে সত্যি অর্থেই একজন ভালো মনের মানুষ, তার কোনো মুখোশ নেই, তার কোনো রাগটাগ নেই, সে আপাদমস্তক একজন ভালো মানুষ, ভালো মানসিকতার মানুষ। দিন শেষে অন্তত এমন কেউ থাকা তো বড্ড দরকার যার সাথে একটু গল্প করা যায়, একদম মন খুলে, প্রাণ খুলে। যেভাবে কথা বললে নিজেকে হালকা মনে হয়, সারাদিনের দুঃখ, ক্লান্তি, হতাশা তার কাছে নিয়ে গেলে সে যেন ম্যাজিকের মতো সবকিছুকে দূরে সরিয়ে দেয়। একটা অদ্ভুত ম্যাজিক্যাল পাওয়ার রয়েছে তার কাছে। মানুষের অন্তত এমন কেউ থাকাটা খুব দরকার যার উপস্থিতি কিংবা কাছে থাকা মনকে মুহূর্তেই ভালো করে দেয়। জীবনে এমন একজন মানুষ থাকুক না, ক্ষতি কি তাতে? কি তাই তো? তোমারও যদি মনে হয় যে তোমার জীবনে এমন কোনো মানুষ আছে যে থাকলে তোমার জীবনটা পরিপূর্ণ, যে থাকলে তোমার সমস্ত দুঃখ, কষ্ট, টেনশন সব কিছু নিমেষে শেষ। যদি জীবনে কেউ তোমায় খুব দুঃখ দিয়ে থাকে আর তার কারণে তোমার মনে ভীষণ রকম কষ্ট হয়, আর তুমি এটা চাও যে সে যেন নিজের ভুলের জন্য তোমার কাছে ক্ষমা চায় আর তোমার প্রতি নিজের ব্যবহারকে বদলায়, তবে হয়তো এটা কখনোই সম্ভব নয়। কারণ যারা ভুল করে তারা কখনোই এটা বুঝতে পারে না যে তারা আসলেই ভুল করছে বা তারা কাউকে কষ্ট দিয়েছে, এটা বোঝার মতো ক্ষমতা তাদের থাকে না।
এমন অনেক কম মানুষই আছে যারা নিজেদের ভুলগুলোকে বুঝতে পারে। অর্থাৎ জীবনে তুমি শুধু সেই মানুষগুলোর জন্য নও, বরং নিজের ভাবনার জন্যই নিজেকে দুঃখী করছো। একটা কথা কি জানো তো, দুঃখ আছে, দুঃখ অবশ্যই আছে, কিন্তু সেটা একদিন ঠিক কমে যাবে, তোমার ধারণার বাইরে কমে যাবে। কিন্তু তোমায় নিজেকে স্ট্রং করতে হবে। তোমায় এটা জানতে হবে যে নিজেকে কিভাবে আরো স্ট্রং করা যায়, নিজেকে কিভাবে প্রতিটা সিচুয়েশনে শক্ত করা যায়, এবং এটাই আলটিমেট স্কিল অফ লাইফ। তুমি যদি এই স্কিলটাকে ডেভেলপ করতে পারো নিজের মধ্যে, তুমি যদি একবার এই ধারণাটা, এই মাইন্ডসেটটা করতে পারো যে না, সিচুয়েশন যাই হোক না কেন আমি নিজেকে স্ট্রং রাখবো, আমি সহজে হার মানব না, আমি সহজে মাথা নত করব না, আমি সহজে ভেঙে পড়ব না, তাহলে দেখবে যে অর্ধেক সমস্যার সমাধান এমনি হয়ে গেছে। কেউ তোমায় দুঃখ দিচ্ছে, তুমি সেটা সহ্য করতে পারছো, সেই দুঃখে তুমি ভেঙে পড়ছো না, বরং সেটা থেকে তুমি জীবনের একটা বড় শিক্ষা অর্জন করছো, এবং সেই শিক্ষা তোমাকে প্রতিনিয়ত আরো স্ট্রং করে তুলছে, তোমার মনোবল বাড়াচ্ছে। জানো তো যে দুঃখ পৃথিবীতে আছে, দুঃখ পৃথিবীতে থাকবে, কারণ সব সময় সুখ নিয়ে চলবে সবকিছু সেটা তো হয় না। কিন্তু তোমাকে এটাও জানতে হবে যে সেই দুঃখ সীমিত সময়ের জন্য, এবং আজকে তুমি একটা টাফ সিচুয়েশনে আছো, that means আগামীকালটা তোমার ভালো হতে চলেছে। তাই তোমাকে সবসময় এটা জানতে হবে যে নিজেকে কিভাবে স্ট্রং করব। That's the real.